Hello guys, welcome to new video. তো আমরা এখন আছি পুনের মহারাষ্ট্রের সবচেয়ে বড় একটা পুরনো একটা জায়গায় এসেছি, যেটা বলতে পারো শিবাজির যে জায়গাটায় থাকতো শিবাজি মহারাজ রাজা তোমার মহারাষ্ট্রের। তো সেই জায়গায় এসেছি। সামনে দেখতেই পারছো পিরাসিলটা কত উঁচু, তোমরা তো দেখতেই পারছো। তো মেন গেটের সামনে আমরা পৌঁছে গেছি, এখান থেকে আমাদের এখন ভিতরে ঢুকতে হবে। কারণ জায়গাটা দেখো এত সুন্দর একটা জায়গা না, এখানে তোমরা না আসলে বুঝতে পারবে না। আসলে আমি ভাবতে পারিনি যে এই জায়গায় সেই জায়গাটাও দেখবো। আর এখানে অনেক পুরনো পুরনো গাছ আছে, দেখতেই পাচ্ছ এটা একটা বট গাছ। তো আমরা ভিতরে এইমাত্রই ঢুকলাম, আর সামনে দেখতেই পাচ্ছ মেন গেট, একদম মেন গেট যে ঢোকার শিবাজি মহারাজের যে পুরনো যে বিল্ডিংটা, এটা কিন্তু সামনের জায়গাটা। আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে ভিডিওটা। যারা ফুল ভিডিওটা দেখো, আর যাদের যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো ফুল ভিডিওটা সবাই দেখো। আসলে কখনো ভাবতে পারিনি যে শিবাজি মহারাজের এই জায়গায় কখনো আসতে পারবো। আমরা পশ্চিমবঙ্গের থেকে, আমরা যারা পশ্চিমবঙ্গে আছি তারা কিন্তু শুনেছি শিবাজি মহারাজের নাম শুনেছি আমরা। আজকে দেখো সেই একদম মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। কত পুরনো বিল্ডিংটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর প্রাচীরটা যে এত উঁচু, আমি কখনো ভাবতেও পারিনি যে শিবাজি মহারাজের মানে যে জায়গাটায় থাকতো তার যে এত উঁচু এত সুন্দর একটা জায়গা, কখনোই ভাবতে পারিনি। আর বিশেষ করে তোমাদের জন্যই আসা। আর এখানকার মানে পরিবেশটা দেখো, এত সুন্দর একটা পরিবেশ। আমরা আসলে এসছি আমরা রবিবারের দিন, কারণ হচ্ছে আমাদের টাইম হয়ে ওঠে না, সবাই জানো যে আমি একটা কাজ করি, তো এই কারণেই আসা। আর বিশেষ করে তোমাদের সবার জন্যই আসা। আশা করি তোমাদের সবার ভিডিওটা খুবই ভালো লাগবে। আর বিশেষ করে ছোট ভাই মনে করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আশা করি তোমাদের ফুল ভিডিওটা দেখাতে পারবো। আসলে আমরা আসতে মানে অনেক আমাদের লেট হয়ে গেছে, তো আমরা এখানে এসেছি 5-6 জনা এসেছি। তো এই মাত্রই আমরা ভিতরে এসেছি, কিন্তু গেট বন্ধ হয়ে গেছে, গেটের ভিতর ঢোকার কোনো পরিস্থিতি নেই, কারণ 5:30 অবধি খোলা থাকে। আশা করি পরের যখনই আসি তোমাদের ফুল ভিডিও দেখানোর চেষ্টা করব।
মানে এত সুন্দর জায়গা না, জায়গাটা ছেড়ে যেতেও মন চাইছে না যে জায়গাটা ছেড়ে যাই, কারণ খুবই সুন্দর একটা জায়গা। আর শিবাজী মহারাজ মহারাষ্ট্রের কিন্তু রাজা ছিলেন তিনি, আর তিনি খুবই একটা সুন্দর মনের মানুষ ছিলেন, আমি যতদূর জেনেছি এখানে এসে। আর এখানে প্রচুর লোক, এখানে রবিবারের দিন হলে বা প্রত্যেক দিনই খোলা থাকে, ভিতরে ঢুকতে দেওয়া হয় লোকজনকে। আমাদের পশ্চিমবঙ্গে যেমন রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি আছে আমাদের কৃষ্ণনগরে, এখানে কিন্তু শিবাজি মহারাজের বাড়িটাও এরকমই। তো সেও একটা এখানকার পরিবেশটা এত সুন্দর একটা পরিবেশ, আর এখানে দেখতেই পারছো চারদিকে শুধু লোক আর লোক। আশা করি তোমাদের সবার ভিডিওটা।